আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগে চলে আসলাম। তো অনেক দিন হয়েছে ভিডিও দিই না, অনেক দিন, প্রায় কয়দিন, এক সপ্তাহের মতোই ভিডিও দেওয়া হয় না। মন মানসিকতা ভালো না, আবার এদিকে নানান মানে অসুখ বিসুখ নানান কিছু। আমার ছোটো বোনের একটা মেয়ে হয়েছিল, তো সেই মেয়েটাও মারা গেছে। আমার এদিকটা ভালো লাগে না, মানে সব মিলিয়ে মনটা অনেক অনেক খারাপ, তার জন্য আর কি ভিডিওটা দেওয়া হয় না, বেশি একটা ভালো লাগে না। তো অনেক দিনেই মানে একটু একটু করে ভিডিও ধরে রাখছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, ভিডিও করছি বা ধরছি একই কথা। তো আজকে ভাবলাম যে একটু মিলাইয়া আমার ভাই ও বোনেদের সাথে অনেক দিন ধরে ভিডিও শেয়ার করি না, তো আজকে একটু শেয়ার করি, তার জন্য আর কি এই ভিডিওটা করা। সব ভিডিওগুলি একসাথে মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। এদিকে হলো ভাগ্নায় মরিচ পড়তে আনছে, তারা চাচা ভাই তারা হলো জাম্বুরা মাখাইয়া খাবে তার জন্য। তো আমি হলো মরিচটা ধইঞ্চার ভিতরে দিয়া পুড়া দিলাম। তো যে জাম্বুরা যে তেঁতুল দিয়া পোড়া মরিচ দিয়া মাখাইছে, এত স্বাদ হয়েছে তা বলার বাইরে। আপনারা যদি কেউ খাইতেন তাহলে বুঝতেন যে কত পরিমাণ স্বাদ হয়েছে। তো এর আগে অনেক আবার আমরা জাম্বুরা কাঁচামরিচ দিয়ে মাখাই খেয়েছি, কিন্তু তেমন কিন্তু মজা লাগে নাই, মজা লাগে নাই। আজকে দেবরে আর ভাগ্নায় মানে চাচা আর ভাইস্তায় মিলা যে পোড়ামরিচ দিয়ে জাম্বুরা মাখাইবে এত স্বাদ হবো তা ভাবতেই পাইনি। তো আমার সঙ্গে থাকবেন, ভিডিওটি আশা করি দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগুক বা না লাগুক সাবস্ক্রাইবটা করবেন, আমার সঙ্গে থাকবেন আগামী ব্লগের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর মেয়ে আমার চেয়ার নিয়ে এসে দেখার জন্য, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর লাগতেছে। এখানে চুলা ধরছে, চাইছিলাম লাড়কি চুলে রান্না করবো, কিন্তু চাষি শাশুড়ি আমার এমন বেড়াবার গেছে আমি আর পারলাম না। পরে একটু গ্যাসেই বহাই থাকি, গ্যাসেই বহাইলাম। একলা একলা ভয় লাগে, পাখির ঘরে আবার নাই লাইট, আরেক যন্ত্রণা। কারণ চালটা দেন শাশুড়ি একটু কাজ করাই। আর চাপো পরে পরে চা দাদি চালটা দিয়ে দাও।
হ্যাঁ,
এই হাঁড়িতে হবে না, এই হাঁড়িতে হবে না, কষায় আমাদের সময় আছে, অন্য হাঁড়িতে ডাইলা দে, পানি দেওয়ার সময় অন্য হাঁড়িতে ডাইলা দে, এই হাঁড়িতে হবে।
আপনারটা কে রাখছে বউ?
আমারটা হচ্ছে
তাহলে আপনারই আনন্দ লাগবো,
মামা কাকু বাড়িতে যে রান্নাম, আমার কত বড় হাঁড়ি,
তাহলে ওইটাই আনন্দ লাগবো। দেখা যাইতেছে যা বাবা সাবে।
পরে হিসাবে চলবো না, কারণ কেজি হিসাবে
এই দেখেন হাঁড়ি হইলো ভইরা গেছে চাইলেই। তো এই হাঁড়িতে এটি সব হতবে না বা আটবে না, যে যেটাই বলেন। তো হাঁড়ি চেঞ্জ করতে হইব। কাকি হইলো হাঁড়ি আনতে গেছে, তা আমি ভাবছিলাম এই হাঁড়িতে মনে হয় আটবে, কিন্তু এখন দেখি না, হতবে না, হাতার জন্য অন্য হাঁড়ি লাগবে। তো আমি এদিকে কষাইতে থাকি, তারে বললাম আপনি হাঁড়িটা নিয়ে আসেন, আমি এদিকে কষাই, তো আমার সঙ্গে থাকে। আর এদিকে দেখেন মেয়ে আমার কি দুষ্টামিটা শুরু করে দিয়েছে, দেখছেন? এই বোলটা ভেঙে যাবো না, প্লাস ভেঙে যাক গা, ভেঙে গেলে সব কিনুম কোথা থেকে? হ্যাঁ, এই যে পানি নিছি খিচুড়িতে দেওয়ার জন্য, হাঁড়িও চেঞ্জ করে নিছি। দেখেন বড় একটা হাঁড়ি দিছি চুলায়, পানিও দেওয়া হয়েছে, আরো পানি লাগবো। মানে চুলা হইলো ছোট, পুরাভাবে হইব কিনা তা জানি না, আল্লাহ জানে ভালো।
পানি আর লাগবে না তো,
ধরেন এই যে পানি, এই যে
পানি
লবণ লবণ দিয়ে চালান।
এই পর্যন্ত লাগবে পানিটা। হয়ে গেছে, আর লাগবে না মনে হয়। হ্যাঁ হয়ে গেছে, পানি হয়ে গেছে।
যে খিচুড়ি রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছি। খিচুড়ি রান্না করছি, দুই দেবর আইসা পড়ছে খিচুড়ি খাওয়ার জন্য।
খিচুড়ি দেখে রাঁধছে, খিচুড়ি কম আমাকে দিতে হবো না। হ্যাঁ হবো
আরো আছে ভাই,
আরো আছে,
কেন?
আরো আছে।
আরো আছে ভাই, তুই চিন্তা করিস না ভাই।
এই যে তেঁতুলের আচার আর হলো আমের আচার দিছি, তিন পদের ভর্তা, শসা, এই লেবু কাঁচামরিচ রয়ে গেছে না।
আর
বাইরে তো কোনো সময় দেখলাম না, কই থাকে?
নাও এটি আর দেখাইবি।
বাইরে থাকে বিদেশে, বাইরে দেখবেন কেমনি, বিদেশ
হ্যাঁ
ভাই থাকে বিদেশে।
থাকে আহে দেখেন না সত্যি।
না, আমি কোন সাইডে নেই। হ্যাঁ
কি যে আমি তো জানি না, এবার এলে দেখামনে,
বয় বয় ভাই, বয় দেখব বয় আগে আগে বল
হ্যাঁ আইবো কবে?
এবার এলে দেখামনে, দেরি আছে।
তাহলে তো আর যাবো 15 দিন পর।
আপনি বাইরে থাকেন এর লেগেই দেখেন না।
না, ও বাইরে থাকে না, ওই ই থাকে আর চিনোস ওই চিনে ভাবি ওই চিনে চিনে
ওই ছবি দেখেছেন না? বিদেশ থাকলে চিনবো কেমনি?
চিনে ওর লাগে মেলামেশা করছে না।
তাহলে
কবে?
আচ্ছা চিনো, কথা কম কও।
হল
ভাবি ভাবির তুমি ফটো,
আমিও ছবিতে দেখছিলাম মেহেদির আব্বুর ছবিতে একবার আপনার
হ্যাঁ
ভাবির ফটো আমার সামনে।
ছবিতে দেখছিলাম,
হ্যাঁ
দুজনে মেলামেশা করছে, চলাফেরা করছে।
এক লগে গ্রুপ নিয়ে ছবি তুলছিল মইনুর ঘাট গিয়া,
হ্যাঁ
নাম জানেন?
বুঝেন নাই?
ভাবি
কি জানে ভাবছো ফ্যান নাই হেলিকপ্টার ঘরে বইতাম, হেলদাটা এসি ফিট করতাম, দুইটা মোটা দেওয়ার হইছে, এক এসি ফিট না করলে কি হয়?
এসি ফিট করতে
হ্যাঁ
তার ভিতরে খেয়ে ফেলা।
তো গরম লাগবো আজকে সজীব, আপনি খাবেন না?
এই তো
হ্যাঁ
খান আপনি খান, আমরা যদি খাইতে যাই তারপর ভিডিও মিস হয়ে যাবো গা।
খাবো খাবো, আমি তো খাবো। আরে দেওয়ারের ভিডিওটা কর,
আমার রনি ভাইয়ের একটু বেশি ভিডিও,
সজীব ভিডিও করেন ভালো করে। আমার ভাই যাবো গা এক মাস পরে, এক মাস পর যাবো গা ভাই।
আবার ভিডিও দেবো গা। মেয়েদের বাপেরা দেখাই দেবো না যে তোমার চিনে না বলে তোমার ভাই বেড়াদাররা।
কোনো মেয়েরা দেখে কমেন্ট করব, কোনো মেয়ে দেখে কমেন্ট করব, তারপরে বিয়ে হয়ে যাবো।
ভাই আমার পছন্দ হয়েছে সজীব ভাই এরকম
ইউটিউবে
আর খিচুড়ি আরো নিয়ে আস।
ইউটিউবে একটা ইন্টারভিউ দিবে, কমেন্টে কইবে
কেমন হয়েছে কেউ তো কয় না। কি রে ভালো হয়েছে
ভালো হয়েছে খিচুড়ি,
ভালো হয়েছে।
না? খিচুড়ি বলে মজা নেই আমার কাকির কাছে।
না ভালো হয়েছে খিচুড়ি।
আচ্ছা নিবি
চাচাই ভাস্তিরে খাওয়াই দিচ্ছে, এই ভালোবাসা চিরজীবন থাকলেই চলে
তোমার আম্মুর দাও আর তোমার দাদির দাও।
বউয়াইলে ভুলে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কইছে।
আগে আলহামদুলিল্লাহ।
আজকে ভিডিও আমার আন্দার আন্দার হতেছে, তার কারণটা কি
আজকে আমার চোখ গুলা গুলা লাগে।
রনি ভাই?
হুম
আর রনি ভাই করেন না আপনি, আতা দন।
কেন না দিলি তুই?
আপনি যান কা 5 না 7 আপ আর দোয়াইতাছে।
ওই যাতে
সাবান নিয়ে যা,
নতুন সাবান লাইনা দিবে।
সাবান নিয়ে যা, সাবান।
কয় বাবি আনো। নতুন একটা দেখাই, নতুন একটা সাবান দিছে হাত ধোয়ানোর জন্য, জামাই বিয়া হয় না না বলতে
ওই
অভ্যাস করে এইভাবে ধোয়াই তোর।
এইভাবে দোয়াইব বই না। আগে মেহেরুন কোথায় ঢুকলা তুমি? নিচে বসো বসো, তোমার চাচার আজকে বিয়া বুঝছো?
মেরে তো দোয়াবি না, তুই দোয়াবি না, তুই হাত দোয়াবি না,
ওরে বাবা রে,
তুই হাত দোয়াবি না।
বই না নাচতে নাচতে হাত ধোয় কি রে? আর ভাইয়ের বন্ধু দেখেন হাসতেছে, মায়ের বিয়া না না হয়তো হাত ধোয়া শুরু হয়ে গেছে। হাত ধোয়াই নইছে সুমিলা শেষ। অন কয় টাকা দিব বাইক না দি টাকা টুকাই কি জামাই মিয়া যায় কে ঘরে যায় কে? হ্যাঁ টিস্যু নাই, ওই জন্য মাইল দিছি না, নতুন নামাই মাইক দিছি, আবার টিস্যু লাগবে।
টিস্যু কই?
এইটাই টিস্যু, এইটাই টিস্যু।
জামাই লেগে নতুন রুমাল।
টিস্যু কই?
জামাইয়ের জন্য নতুন নুমাইল আলমারি থেকে বাই করছি।
আরে
এই খিচুড়ির পার্টি না করলে কি এই মজাটা হইতো?
সবার বাড়ি গেলাম, আরে জামাই কারে ঘর বউ গো, হ্যাঁ
বউ হারাই গেছে, বউ।
বউ বোর বাড়িতে গেছে, শ্বশুর বাড়ি, বউ বাপের বাড়ি বেড়ে বের গেছে।
এই দুঃখের কথা কারে কমু? হ্যাঁ, বউ গেছে গাড়াইয়া।
তুই খাবি 10 টাকা, ভাবির দিবি 10 টাকা।
না না না, 10 টাকা।
না, 10 টাকা হইব না,
এই দেন জামাই মিয়া
তুই খাবি 10 টাকা, ভাবির দিবি 10।
10 টাকা হইব না।
দুনিয়া সারা কিপটা, পকেট থেকে টাকা পাই না।
কিপটে হার কিপটে হার কিপটে ভিডিও হইতাছে, হার কিপটে কইব ভিডিও।
50 টাকা দামের সাবান,
এনে সাবানের দাম উঠে নাই।
দেখ কয় কি লাগছে বুঝতে পারি রে।
আরেকটা শুন দিলে 500 টাকা হয়ে যাবো গা।
এটা 20 টাকা, তুই 10 টাকা খাবি, ভাবির 10 টাকা।
না না না,
20 টাকা তো টাকা দিছাও কে দিবা 5 টাকা।
আরে দেখছো 22 টাকা ঠিক কথা।
একটা এই রানি ভাই হাসির না মুজরে দিতে হবে, হাসতাছি গালি ব্যথা হয়ে গেছে।
মাথা ব্যথা করতেছে।
ওই আমার ভিডিও এমন গোলা হয়ে যায়, তার কারণটা কি?
ও বারণ বারণ বাবির দেহি, বাবির দেহি আর অন্যটা লাগবে।
টাকা দিয়াল না আগে, হাত ধোয়াইছি কষ্ট করে না, 20 টাকা নিমকে ভাই আপনি কোন
এই যে দিলাম না,
ইয়া
50 টাকা দিল আমার সাবানের মজুরিটা উঠবো, হাসলাম নাহলে ফাও। এই
বাকি হলো, বাকি হলো।
এর রইলো ঠিক আছে, আর 500 করে দিবে, একবার দিয়ে দেবো।
নাও শর্মিলা 30 টাকা দিছে, 50 টাকা লোক আর দুটা শূন্য দিয়া দিও।
এই যে রাখলো 500 করে দিয়ে দেবো, 500 করে দিন দিয়ে দেবো।
তুমি খুশি হয়েছাও?
অত না
অত না
বারণ বারণ দিয়ে দিয়ে বাকি দিয়ে।
কিপটে করলে পড়া হইছে।
20 টাকা। দেখতে পাচ্ছেন 3টা কলা নিছি, কলা দিয়ে হলো বড়া বানাইতেছি এখন, মানে কলার পিঠা বানাবো। তো এখানে হলো আমরা ভাজতেছি এই যে পিঠা। মেহেরুন তুমি কি করতেছো?
আমি পান খাইছি।
তুমি পানি জুতে আছে স্যার, জুতে আছে। দেখ গাড়া করে ব্যথা পায়।